তোমাদের কার কার আমার মতো বৃষ্টি হলেই তেলে ভাজা খেতে ইচ্ছা করে, কমেন্ট করে জানিও তো। আজকে আমি তোমাদের সাথে আলুর চপ বানানো দেখাবো। সবার প্রথমে পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়ে আদা আর রসুন ঘষে নিতে হবে। তারপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, আদা আর রসুন ভালো করে ভেজে নিতে হবে। তারপরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে সিদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে আলুটাকেও ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেলে ওপর দিয়ে ভাজা মশলা দিয়ে আলুর পুরটাকে নামিয়ে নিতে হবে। তারপরে বেসনের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর অল্প বেকিং সোডা দিয়ে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে চপের পুরগুলোকে ছোট ছোট করে চপের আকারে গড়ে বেসনে ডুবিয়ে ডুবো তেলে ভেজে নিলেই হয়ে যাবে গরম গরম মুচমুচে আলুর চপ। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.